আসসালামু আলাইকুম। যারা সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশাল কোয়ালিটির সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট দেখাবো আজকে। সুপার ডুপার হিট এবং রিজনেবল একটা প্রাইস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। নিজেদের ফ্যাক্টরি দেখতে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি আল কারিম এবং বিন-হামিদ বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো ভাইরাল কালেকশন, বর্তমান সময়ে সবচাইতে রানিং কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS fashion house. অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নেবেন। তবে যারা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে দেখতেছেন যে ভাই আসতে পারবেন না অনেক দূর দূরান্তে, আপনি 12 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। যারা জেলা শহর থেকে বড় বড় পাইকাররা আছেন তারা কিন্তু ভাই পেটে পেটে প্রোডাক্ট নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ঈদকেন্দ্রিক হাজার হাজার কালেকশন। আজকে আমরা দুইটা আইটেম দেখাবো, একটা হচ্ছে বুটিক্সের ভিতরে কারিজামার কাজ করা, আর একটা হচ্ছে সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 চমৎকার কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু এখনকার সময় যারা অনলাইনে বিজনেস করতেছেন এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর রানিং একটা প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ডিজাইন, আমি জানি না ভিডিওতে কতটা ভালো দেখবেন, আসলে ভিডিওতে ওইভাবে বোঝা যায় না। এজন্য আহ্বান করবো, যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন। সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। মোবাইলে কতটা ভালো দেখবেন আসলে ওইভাবে বোঝা যায় না। আর এই প্রোডাক্টগুলোর ছবি যদি লাগে, ছবিগুলো কিন্তু আমাদের MS textile BD আমাদের পেজে পেয়ে যাবেন, সেখান থেকে ছবিগুলো নিয়ে আপলোড করতে পারেন আপনার পেজে। যে ডিজাইনটা ভালো লাগবে, আপনি যদি কোনো প্রোডাক্ট বেশি আকারে নেন যে ভাই এই প্রোডাক্টটা আমাকে করে দেন, আমরা সেই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো যত পিস বলবেন। অনলাইনে যদি একটা পেজ থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ছবিগুলো নিয়ে আপলোড করে দিবেন আপনার পেজে। আপনার যে ডিজাইন প্রয়োজন যেভাবে নিতে চান সেভাবে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার এই কালেকশনগুলো হোলসেলে যারা নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে কারিজামার ভিতরে, মানে 1000 টাকার নিচে কিন্তু এইগুলোর প্রোডাক্টের প্রাইস। উন্না থাকবে দুই পাশে কাটার করা এবং পুরা বডিতে কাজ করা। ভিডিওতে তো ওইভাবে কাজটা বোঝা যাচ্ছে না, আপনার পুরা বডিটা কিন্তু কাজ করা থাকবে সুতা দিয়ে, চমৎকারভাবে কাজ করা দেখেন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, হাজার রকম কালেকশন আপনি আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন এগুলো কিন্তু ঈদকেন্দ্রিক প্রোডাক্ট এবং ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা 01936024789, এই নাম্বারে কল দিয়ে আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্ত।